আজ শান্তিপুরের শোভাযাত্রা, সেই সঙ্গে আজকে আমরা বেশ কিছু ঠাকুর দেখে নেব। যেহেতু আগে আসতে পারিনি, তাই আমরা সব বন্ধুরা মিলে আজকে এসেছি শান্তিপুরে ঠাকুর দেখতে। তাহলে চলো শান্তিপুরের সমস্ত ঠাকুর দেখা শুরু করি আজকের পর্বে। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
আজকের ঠাকুর দেখা আমরা শুরু করব শান্তিপুর বিবাদী সংঘ দিয়ে, যেখানে পুজো হয়েছিল সত্যনারায়ণ। শান্তিপুরের মণ্ডপসজ্জা বরাবর খুব সুন্দর করে। শান্তিপুরে মূলত মণ্ডপসজ্জাকেই প্রধান গুরুত্ব দেওয়া হয়। সে হিসাবে দেখতে পাচ্ছি সুন্দর একটা মণ্ডপসজ্জা এবং দর্শন করছি সত্যনারায়ণ।
আমরা এবার দাঁড়িয়ে আছি গোডাউন পাড়া। দেখে নেব গোডাউন পাড়ার তিন পায়ে নারায়ণ পুজো।
গোডাউন পাড়া অর্থাৎ শান্তিপুর রেল স্টেশনের একদম নিচে সুন্দর আলোকসজ্জা দেখতে দেখতে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তোমরা জানো এখানে একটা সুন্দর মেলা বসে। আচ্ছা, এই পুজো মণ্ডপটা তোমরা কোথায় দেখেছো কমেন্ট করে জানিও তো, আমার ভিডিওতেই দেওয়া আছে। পুজো মণ্ডপটা নতুনভাবে তোমরা আবার দেখতে পাচ্ছ, যা অত্যন্ত সুন্দর। তার সঙ্গে দর্শন করে নিচ্ছি তিন পায়ের নারায়ণ। তিন পা বলতে
আমরা দাঁড়িয়ে আছি শান্তিপুর স্টেশনে। এখানে হয় তারকেশ্বর শিব এবং অনন্ত শয্যায় বিষ্ণুর পুজো। চলো দেখে নেওয়া যাক।
স্টেশনের নিচের এই আলোর ব্যবহার মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থাকতে বাধ্য করেছিল। অত্যন্ত সুন্দর। আর তোমরা জানো এখানে বরাবর মণ্ডপসজ্জা ভালো করে, এবছরও তার ব্যতিক্রম করেনি। তার সঙ্গে শ্রীহরি ভগবান বিষ্ণুর মূর্তিটাও অসাধারণ। রাধাকৃষ্ণ, দেবাদিদেব ভোলে মহেশ্বরের মূর্তি, সমস্ত কিছু নিয়ে একটা অসাধারণ ঠাকুর আমরা দেখে নিলাম এখানে।
এবার আমরা দেখে নেব শান্তিপুর রেলবাজারের শ্রীকৃষ্ণের পুজো। চলো দেখে নেওয়া যাক শ্রীকৃষ্ণের অসাধারণ বিগ্রহ। এই পুজোটা কিন্তু হয়ে থাকে পুকুরের উপরে।
এখানকার আলোকসজ্জা দেখতে দেখতে আমরা চলে গেলাম রেলবাজারে। মণ্ডপসজ্জা ভালো করলেও আমার মনে হয় এই পুজোতে বরাবর দেখে আসি বিগ্রহকে খুব দূর থেকে দেখার জন্যে সে অর্থে বোঝা যায় না। পুকুরের ওপরে সে অর্থে মানুষকে যেতেও দিতে পারে না, কিন্তু মণ্ডপসজ্জার দিক থেকে পুজো মণ্ডপটা অত্যন্ত দৃষ্টিনন্দন। দূর থেকে যতটা পাচ্ছি তোমাদের শ্রীকৃষ্ণের দর্শন করানোর চেষ্টা করছি। কালিয়া নাগ দমনের পুজো হয়েছিল এবার এখানে।
আমরা দাঁড়িয়ে আছি শান্তিপুর বাইগাছিপাড়া। এখানকার এবছরের থিম অপারেশন সিন্দুর, তার সঙ্গে পূজিত হচ্ছে ভারত মাতা। প্রজেক্টর আজ রাসের দিন চালানো নাই, হয়তোবা সবাই রাসে ব্যস্ত বলে হয়তো চালানো নাই। সবাই দর্শন করাবো শুধুমাত্র ভারত মাতার মূর্তি।
অপারেশন সিন্দুর প্রজেক্টারের মাধ্যমে দেখানোর ব্যবস্থা করেছিল ভারত মাতা পুজো কমিটি। তবে আজ যেহেতু শান্তিপুরের মেন রাস উৎসব, তার জন্যে প্রজেক্টার এখানে চালু করেনি। আমরা তাই সরাসরি চলে গেলাম পুজো মণ্ডপের ভেতরে। সেখানে উল্টো করে বাটির সাহায্যে একটা সুন্দর আলোর মাধ্যমে পরিবেশ সৃষ্টি করেছে এবং দেশমাতৃকার ভারত মাতার পুজো, তার সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বোসকে আমরা মূর্তি হিসাবে দেখতে পাচ্ছি। বন্দে মাতরম, জয় ভারত।
আমরা এবার দাঁড়িয়ে আছি শান্তিপুর বাইগাছিপাড়া স্কুলের সামনে। এখানে হয় নারায়ণ পুজো। দর্শন করে নেওয়া যাক নারায়ণ দেবের।
বাইগাছিপাড়ার এই মণ্ডপ সজ্জা খুবই সুন্দর। সবথেকে ভালো ব্যাপার, কালী পুজোও শান্তিপুরে ভালো হয়। কালী পুজোর পরে কতটা সময় পায় বলুন তো এত সুন্দর প্যান্ডেল করার জন্যে? তাই স্বাভাবিকভাবেই অন্য জায়গা থেকে যদি খুলে এই প্যান্ডেলটা এখানে না করা হয়, এত বড় প্যান্ডেল করা কোনোদিনই সম্ভব নয়। তবে নতুনভাবে নতুন আঙ্গিকে শান্তিপুরে এই প্যান্ডেলগুলো দেখতে খুব ভালো লাগছে। মণ্ডপসজ্জাও খুব সুন্দর, তার সঙ্গে সত্যনারায়ণের মূর্তি এখানে আমার বড় ভালো লাগে। খুব সুন্দর করে এখানে সত্যনারায়ণের মুখখানি দর্শন করে নিচ্ছি।
আমরা এবার দাঁড়িয়ে আছি বাইগাছি পাড়া। দেখে নেবো বাইগাছি পাড়ার ভদ্রকালী মাতা পুজো। শান্তিপুরে কিন্তু ভদ্রকালী একটাই হয় বা ভদ্রকালী পুজো একটাই হয়, সেটা হচ্ছে বাইগাছি পাড়া। দর্শন করে নেওয়া যাক মা ভদ্রকালী।
আমরা এবার ভদ্রকালীতলায় এসেছি। এখানে পুরাতন জমিদার বাড়ি দেখতে পাচ্ছি মণ্ডপ সজ্জা রূপে। গর্ভগৃহে আমরা প্রবেশ করে দর্শন করছি মা ভদ্রকালীকে। মা ভদ্রকালী অহিরাবণের পূজিতা দেবী। তাকে মর্তে প্রথম আনেন বজরংবলী রাম লক্ষ্মণকে সঙ্গে নিয়ে। সেই মূর্তি এখানে দেখতে পাচ্ছি।
আমরা এবার দাঁড়িয়ে আছি বাইগাছি পাড়া। দেখে নেবো বাইগাছি পাড়ার সত্যনারায়ণ পুজো।
তা dim na na o da ni ta da ni ta na di ta na na o da ni ta da ni ta na di ta na na ta na da di na ta dim dum ta na ta dim ta na dim dum ta na ta dim ta na dim dum ta na ta na dim ta na ta dim ta na na ta na dim ta na ta dim ta na ta na da di na di na ta na na ta na dim ta na ta dim ta na na ta na da di na di na ta na na ta dim ta na na ta na da di na ta na ta na ta.
আমরা এবার দাঁড়িয়ে আছি বাইগাছি পাড়ায়। দেখে নেবো এখানকার রাধাকৃষ্ণের পুজো। ক্যালেন্ডারের মধ্যে পত্রিকার মধ্যে রাধাকৃষ্ণের আরাধনা করেছে, যা অত্যন্ত দৃষ্টিনন্দন এবং সুকারুকার্য হয়েছে।
এই পুজো মণ্ডপটা তোমরা দেখেছিলে বহরমপুর দুর্গাপুজো এবং কালী পুজোতে। আমরা পুজো মণ্ডপটা জানি কতটা সুন্দর হয়, সেইটা দেখে ভেতরে প্রবেশ করছি। এবছর এখানকার মেন আকর্ষণই ছিল তাদের প্রতিমা, যা অত্যন্ত সুন্দর। আনন্দবাজার পত্রিকাকে তারা তাদের প্রতিমার চালচিত্র রূপে এমনভাবে উপস্থাপনা করেছে যেন রাধাকৃষ্ণের মূর্তিটাই ছাপা হয়েছে পত্রিকাকে, যা অত্যন্ত দৃষ্টিনন্দন লাগছে।
আমরা এবার দাঁড়িয়ে আছি শান্তিপুর কলেজ মোড়। দেখে নেবো শ্রীকৃষ্ণের ত্রিবিধ লীলা পুজো, দেখে নেওয়া যাক।
আমরা এখানে শ্রীকৃষ্ণের তিন বয়সের লীলা দেখতে পাচ্ছি। কৈশোরে নুনিচুরি, যুবক অবস্থায় প্রথমের দিকে কংসাসুর বধ এবং যৌবনে রাধিকার সঙ্গে প্রেমলীলা, রাসলীলা, এই তিন লীলা দেখানো হয়েছে এখানে। তিনটে লীলাই শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ লীলা, সর্বশ্রেষ্ঠ লীলা রাসলীলা, যেটাও এখানে তুলে ধরা হয়েছে। আমরা এবার চলে এসেছি শ্যামবাজারে। এখানকার আলোকসজ্জা অত্যন্ত দৃষ্টিনন্দন, তার সঙ্গে স্বামী পদ্মনাভ মন্দির। এই মন্দিরটা তোমাদের দেখিয়েছিলাম জিয়াগঞ্জ বাগডোহরার কালী পুজোতে। সেই মণ্ডপটা আবার নতুনভাবে দেখতে পেয়ে বড্ড ভালো লাগছে। অত্যন্ত সুন্দর এবং মনোরম এই মন্দির। ভিতরে প্রবেশ করি এবং দর্শন করে নিই সত্যনারায়ণের। আমরা এবার চলে এসেছি তিলিপাড়া। তিলিপাড়ার একটা অন্যরকম মাতৃ প্রতিমার দর্শন করে আজকের ভিডিও পরিসমাপ্তি ঘটাবো। তিলিপাড়ার এই ভিডিওটা আমার করা না, করে দিয়েছে চূড়া রয়, আমার একটা বান্ধবী। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন পর্বে, নতুন জায়গায়, অন্যদিন। ধন্যবাদ, ভালো থাকবে।